হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ সফরসঙ্গীদের মরদেহ দাফনের জন্য ইরানের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে নেওয়া হচ্ছে। স্থানীয় সময় সকালে খোরাসান প্রদেশে রাইসির শোকযাত্রায় সামিল হয়েছেন লাখো ইরানি। এর আগে বুধবার তেহরানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও প্রতিনিধিরা নিহতদের প্রতি শ্রদ্ধা জানান। বিস্তারিত মাহফুজুল হাসানের রিপোর্টে।
مفید می‌دونیم و در حل
ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি চিরনিদ্রায় শায়িত হবেন আজ। দুপুরে জন্মস্থান মাশহাদে চতুর্থ জানাজা শেষে সমাহিত করা হবে জনপ্রিয় এই নেতাকে। রাইসি ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানকেও মাশহাদের পবিত্র ইমাম রেজার মাজারে দাফন করা হবে। স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে খোরাসান প্রদেশের বিয়েরজান্দ শহরে প্রিয় প্রেসিডেন্টকে শেষ বিদায় জানান সর্বস্তরের মানুষ। লাখো মানুষের ঢল নামে বিয়েরজান্দের রাস্তায়। শোকের মাতম ছুঁয়ে যায় উপস্থিত সবাইকে।
وای حسین، وای حسین، ابا عبدالله. دستتو بیار بالا. خدایا.
এর আগে বুধবার তেহরানে পঞ্চাশ দেশের আটষট্টি জন উচ্চপদস্থ কর্মকর্তা মরদেহের প্রতি শ্রদ্ধা জানান। এতে অংশ নেন Qatar, Iraq, Bharat, Pakistan, Syria ও তুর্কমেনিস্তানের প্রতিনিধি ও বিশিষ্টজনেরা। শ্রদ্ধা জানান আফগানিস্তানের তালিবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী। বুধবার সকালে তেহরান বিশ্ববিদ্যালয়ে রাইসির তৃতীয় জানাজার নামাজ পড়ান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পরে রাইসির পরিবারের সঙ্গে দেখা করেন তিনি।
یکی از بهترین عناصرمون در زیر این آسمان رو از دست.
ইব্রাহিম রাইসির মৃত্যুতে ইরানে পাঁচ দিনের জাতীয় শোক পালন শেষ হলে দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার শুরু হতে পারে। আঠাইশে জুন অনুষ্ঠেয় নির্বাচন নিয়ে উদ্বেগ দেখা গেছে ইরানের সাধারণ মানুষের মাঝে। কারণ বেশিরভাগ ইরানি মনে করেন রাইসির মতো মর্যাদা সম্পন্ন কোনো প্রার্থীই নেই।
های منطقه رو مفید می‌دونیم و در حل.
Mahfuzul Hasan, Channel I.